শুকলা সহ আমের আচার বানিয়ে দেখাবো আজকে আপনাদেরকে। এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যাবে। তো প্রথমত আমি 4 কেজি আম নিয়েছি, আর আমগুলো একদম ফ্রেশ টাটকা হতে হবে। আর আমগুলো আমি ভালো করে এখানে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখন দেখতে পাচ্ছেন একটা আমের আমি টুকরা টুকরা করে এই যে দেখেন এভাবে কেটে নিয়েছি। আমের গায়ে কোনো পানি থাকা যাবে না। তারপর আবারও আমগুলাকে এভাবে কেচে কেচে নিয়েছি। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে আমগুলা এখন আমি ভালো করে মাখিয়ে নিব। আর এভাবে ভালো করে মাখিয়ে 3-4 ঘন্টার মতো আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নিব। এই তো 4-5 ঘন্টা পর ছাদের থেকে নিয়ে আসলাম শুকিয়ে। আর এখন আমি আচারটা বানাইতে চলে যাব। এখন একটা কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, আর এখানে গোটা কিছু গরম মশলা দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে আছে এলাচি, দারচিনি, তেজপাতা। আর এখানে 5-6টা বড় বড় রসুনের কোয়া করে দিয়েছি। আর আপনারা আপনার আম অনুযায়ী মশলাগুলা দিবেন। আর এখন এই তো আমগুলা দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এই তো আবারও পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে এটা ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। আলতো হাতে নাড়া দিতে হবে যেহেতু এটা আমগুলো না গলে যায়। এখন মিষ্টিটা যে যার মতো দিয়ে দিবেন। এখানে আমি গুড় দিয়েছি। গুড় দিলে আচারটা খুব ভালো কালার আসে, খেতেও অনেক ভালো লাগে। আপনার চাইলে চিনিও দিতে পারেন। আর এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়েছি। আর শুকনো মরিচটা আচারের মধ্যে কিন্তু খুব ভালো লাগে খেতেও। শুকনো মরিচটা ঝাল কম আসে, খেতে খুবই ভালো লাগে। আমি কিন্তু খুব সিম্পলভাবে আচারটার আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এখানে কিছু বেশি দিন সংরক্ষণ করে রাখার জন্য আমি কিন্তু এখানে ভিনেগার দিয়েছি পরিমাণ মতো। আর এই তো এখানে মশলার মধ্যে এই তো এটা পাঁচফোড়নটা আমি 1 মিনিটের মতো টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই তো আচারটা বানানো কমপ্লিট। আর এখন আমি এটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে আচারটা নামিয়ে ফেলবো। আজকের এই আমের আচারটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করেছি। এটা কিন্তু অনেকে অনেক রকম করে এটা বানিয়ে নেয়, আমি কিন্তু খুব সহজভাবে শেয়ার করেছি। এই তো দেখতে পাচ্ছেন যে তেলটা আছে না, এটা আমি পরে দিব। আগে আমি কাচের জার নিয়েছি 3টা, এই জারের মধ্যে রেখে তারপর এই তেলটা দিয়ে দিব। এভাবে যদি উপরে তেলটা থাকে তাহলে আচারটা বেশ অনেক দিন ভালো থাকে। আর আচারটা নর্মাল ফ্রিজে রাখলে পুরো 1 বছর খাওয়া যায়, খিচুড়ির সাথে কিংবা এমনিতে ভাতের সাথে যে যেভাবে খেতে চায় আর কি। এই তো আমার আচার বানানো কমপ্লিট। দেখেন আচারগুলো আমি এভাবে রেখে দিয়েছি। তো আজকের আচার বানানোর রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।